ভয়াবহ এক ভূমিকম্পে পুরো ১০তলা বিল্ডিং ধসে মাটির সাথে মিশে গেল। মুহূর্তের মধ্যে শত শত মানুষ মারা গেল। উদ্ধারকর্মীরা চারদিকে শুধু লোহা, কংক্রিট আর ধুলার স্তূপ দেখছিল। ঘন্টার পর ঘন্টা ধরে তারা যখন ধ্বংসস্তূপ সরাচ্ছিল, ঠিক তখনই তারা এক অবাক করা দৃশ্য দেখল। কংক্রিটের বিশাল এক পিলারের নিচে একটি ছোট পাখি ডানা মেলে বসে আছে। পাখিটা নড়ছে না, কিন্তু তার চোখের দৃষ্টি অদ্ভুত রকমের তীক্ষ্ণ। উদ্ধারকর্মীরা ভাবল, পাখিটা হয়তো এখানে আটকা পড়ে গেছে। তারা খুব সাবধানে ধীরে ধীরে সেই পাখিটিকে সরাতে গেল। আর ঠিক তখনই তাদের চোখে পানি চলে এলো। দেখল, পাখিটার বুকের নিচে শক্ত করে চাপা দিয়ে রাখা আছে একটি পবিত্র Quran Sharif। বিশাল বিল্ডিং ধসে পড়েছে, লোহার রড বেঁকে গেছে, কংক্রিট চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, কিন্তু সেই কুরআনের একটি পৃষ্ঠাতেও সামান্য ভাঁজ পর্যন্ত পড়েনি। আল্লাহ এক ছোট পাখিকে দিয়ে তার মহামূল্যবান কালামকে হেফাজত করে রেখেছেন। আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, “আমি এই কোরআন নাজিল করেছি এবং আমি এর রক্ষাকর্তা।” দুনিয়ার কোনো শক্তি, কোনো ভয়াবহতা, কোনো বিপর্যয় কোরআনের আলোকে নিভিয়ে দিতে পারবে না। আপনি চাইলে কমেন্টে Subhanallah লিখে আপনার অনুভূতি জানাতে পারেন, আর ইচ্ছে হলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখতে পারেন।